এই কচুটাকে আপনারা কি নামে চিনেন একটু কমেন্ট করে বলেন তো। আমরা তো এটাকে নারকেলি কচু বলে, লম্বা যেই কচুটা। তো এটা কিন্তু একদম নিচের নিচের অংশটার আগের যে অংশটুকু সেখান থেকে কিছুটা একদম গ্রেটার দিয়ে কুচি কুচি করে কেটে নেওয়া হয়েছে। আর এটা দিয়ে কিন্তু আজকে মজার একটা ভাজি শেয়ার করব। দেখেন এই চিকন একদম মিহি কুচি করে কাটার পর এটাকে লবণ দিয়ে কচলে তারপর কিন্তু জালিতে নিয়ে নেট জালি দিয়ে ভালো মতো এটাকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আমার আম্মুর হাতের যদি এই কচুর ভাজিটা একবার খান তাহলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। কে কে এভাবে করেন বলেন তো? অসম্ভব মজাদার একটা ভাজি। আর এটা আজকে রান্না করার পর আমি জাস্ট এটা খেয়ে ফিদা হয়ে গেছি। আমি শুধু এটা দিয়ে ভাত খেয়েছি, এত মজা হয় এটা। তো এই জন্যই চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করে ফেলি। তো এখানে কিন্তু অলরেডি তেলের মধ্যে চারটা বা যতটুকু ইচ্ছা আপনাদের শুকনা মরিচ দিয়ে তারপরে হচ্ছে একটু কালো জিরা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে এখানে দিয়ে দিতে হবে কিছু রসুন কুচি, মোটা মোটা করে রসুন কেটে তারপরে এখানে সাথে কিন্তু পেঁয়াজও অ্যাড করে দেওয়া হয়েছে। পেঁয়াজ কুচি আর রসুন কুচি সবগুলো উপকরণ দিয়ে অল্প পরিমাণে হলুদ দিয়ে এটাকে কিন্তু এখন একটু নাড়াচাড়া করতে হবে। ভাজি যেভাবে করে ওরকমই, এটা একটু ডিফারেন্ট, কারণ এখানে কালো জিরা তারপরে হচ্ছে রসুন অ্যাড করা হয়েছে। হালকা নাড়াচাড়া করার পরেই কিন্তু এই যে ধুয়ে রাখা কচুর যে কুচিটা এটা কিন্তু দিয়ে দেওয়া হলো। এখন এটা কাজটা হচ্ছে জাস্ট এটাকে সুন্দর মতো কিন্তু ভাজি যেভাবে সিদ্ধ হয় সে পর্যন্ত অপেক্ষা করতে হবে আর কি। তো এটা কিন্তু অলরেডি কিছুটা সিদ্ধ হয়ে আসছে, ওই অবস্থাতে এখন স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে, দিয়ে তারপর এটাকে ভালো মতো নাড়াচাড়া করতে হবে। আর যখন এরকম প্রায় শেষের দিকে হয়ে আসবে, নামানোর আগে ভাজা পাঁচফোড়নের গুঁড়া একদম হাফ চামচ পরিমাণ দিয়ে এটাকে নাড়াচাড়া করে তারপরে পরিবেশন করে ফেলতে হবে। এর থেকে মজার খাবার আর কিছু হতেই পারে না। এটা একটা মাস্ট ট্রাই রেসিপি। তো অনুরোধ থাকবে, যদি কচু খেতে পছন্দ করে থাকেন এই ভাজিটা অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। আর কে কে এটা অলরেডি খেয়েছেন এটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। Thanks for watching. আল্লাহ হাফেজ।